আমার আমার নামটা কি নাইম নাইম আমার চ্যানেল এবং পেজের নাম কি ইলিনাঈম নাইম কুরিয়া না না আমি আমার প্রচারণা একটু দিলাম আসুন আমরা মাগুরার মতিন ভাইয়ের একটা প্রচারণা দেখে আসি আমাদের জামাত ইসলামের প্রার্থী তার পল্লামারকে আমার নাম কি আমার কি দেখেছেন এই ভিডিওটা গতকালকে থেকে খুবই ভাইরাল এখন কেন ভাইরাল আমাদের মতিন ভাই যিনি জামাতের প্রার্থী আছেন তিনি তার নামটা ছাত্রদের মুখস্থ রাখাচ্ছেন এবং তাদের যে মার্কা জামাতের যে প্রতীক দাঁড়িপাল্লা সেটাও তিনি নিশ্চিত হতে চাচ্ছেন যে ছাত্রছাত্রীরা মনে রাখছে কিনা মানে এটা ছাত্রদের সম্ভবত মাগুরা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে তিনি একটা প্রোগ্রাম করতেছিলেন সেখানে প্রধান অতিথি থাকাকালীন মাসের মধ্যে ছাত্রদেরকে দাঁড় করিয়ে হাই স্কুলের তিনি তার দলের মার্কা এবং তার ব্যক্তি পরিচয় তিনি দিচ্ছিলেন এখন এই বিষয়টা আসলে কতটুকু যুক্তি দেখেন ওই যে যে কথা আছে না এক এক দুধে দুই চেনা পড়লে পুরো দুধ নষ্ট হয়ে যায় স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জামাতের রাজনৈতিক যে ঝামেলাগুলো ছিল বা ধরেন যে পথচলায় চলায় ডিস্টারবেন্স ছিল দুই হাজার চব্বিশে এসে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন পিরিয়ড পার করছে জামাত ইসলাম আর দলটির যিনি আমির আছেন বা যারা একাধিক নেতারা আছেন তারা দিনরাত চেষ্টা করছেন জামাতকে মানুষের কাছে পজিটিভ একটা ফিডব্যাক দিতে আমাদের অন্য ধর্মের যারা আছেন তাদেরকেও এই দলটাতে রাজনীতিতে করতে এবং কি অনেকাংশে তারা বড় সফল বিএনপির দলও একটু টেনশন করছে যে আগামীতে জামাতের সাথে তাদের নির্বাচনটা কতটা হাড্ডাহাড্ডি হতে পারে এই যখন পরিস্থিতি অপরদিকে এই মতিন ভাই যে কাজটা করছেন বুঝা করেন না বুঝা করেন এটা তিনি টোটালি রং করছেন কেন আমাদের রাজনীতি কলেজিয়েট লেভেল পর্যন্ত চলে কিন্তু স্কুলের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সময়ও এই স্কুলের মধ্যে একটা কমিটি গঠন করা নিয়ে কিছু কার্যক্রম হাতে নিয়েছিল আমি নিজে সেটা সর্বোচ্চ সমালোচনা করেছি যে এই কর্মকাণ্ডগুলো মানুষকে খেপাই তোলে হয় কি যে আপনি একটা কাজ করতেছেন কিন্তু আপনার কাজটার ইফেক্ট একটা মানে লার্জেস্ট নাম্বার অফ পিপল যারা আছে তাদের কাছে আপনার কাজের বিষয়টা সমালোচিত নাকি প্রশংসিত এইটা আপনার প্রথমে বুঝ রাখতে হবে তো সেই সিস্টেমটা নিয়ে আমরা যখন সমালোচনা করলাম এখন দেখা গেল বাংলাদেশ জামাত ইসলামের যিনি প্রার্থী আছেন আব্দুল মতিন সাহেব তিনি একই কাজ করলেন মাগুরা উচ্চ বিদ্যালয়ে গিয়ে এখন টার্গেট কি টার্গেট হচ্ছে বাচ্চাদেরকে ভোট চিনাই দেওয়া বা ওনার পরিবার থেকে এখন এই ভিডিও প্রকাশের পর অনেকে আবার একটা এক বাচ্চা সমালোচনা করছেন যে মানে ডাক্তার হইতে গেলে তার অঙ্ক করতে হবে কেন তো সেইখানে তিনি বুঝাইতেছিলেন পুরা ভিডিও শেষের অংশে তিনি দুইটা সেন্টেন্স বলছিলেন যে তুমি তোমার মাকে বাবাকে সবাইকে বলবা যেন তারা সবাই ধানের শীষে ভোট দেয় কিন্তু ওনার বক্তব্যের শেষের অংশটা কিন্তু আপনি মনোযোগ দেন উনি বলছিলেন যে তোমাদের যে সমস্যাগুলো শিক্ষাঙ্গনে বা শিক্ষা সিস্টেমে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে আমরা এবার এগুলো পরিবর্তন করব যে ডিস্টারবেন্স গুলো আছে এবার আমাদেরকে ভোট দাও যদি না করি তাহলে আগামীবার ভোট দিও না তার প্রসঙ্গটা ছিল এরকম বিশেষ বিষয়টা ওরকম না যে তিনি এখানে সরাসরি উপস্থিত হয়েছেন তিনি একটা ভার্চুয়াল প্রোগ্রাম করতেছিলেন একটা শিক্ষা বা বিদ্যালয়ের সাথে কানেক্টেড কোন একটা প্রোগ্রামে তো যারা জামাতের নেতা কর্মী আছেন তারা দাবি করতে চাইছেন যে জনাব তারেক রহমান যদি এরকম ধানের ভোট বা নিজের প্রতীককে সামনে নিয়ে আসে তাহলে জামাতের আব্দুল মদিন দোষটা করছে কি আসলে দোষ কেউই করে না আবার গুণও কেউ করে নাই এখন ভোটের ইস্যুটা যার যার আবার রাজনীতির পয়েন্ট ভিউতেও ধরেন এখানে তারা নির্দোষ কেন নির্দোষ কারণ রাজনীতির প্রচারণা আছে কিন্তু আমরা যারা আমজনতা আছি বা আমরা যারা ভাবি যে মিনিমাম লেভেলে শিক্ষাঙ্গনগুলো স্কুলগুলোকে রাজনীতির মুক্ত রাখা দেখেন এরা হয়তো ব্যক্তিগতভাবে কেউ কোন দলকে সাপোর্ট করে তাদের বাপ্পারা কেউ কোন দলকে সাপোর্ট করে সেটা আলাদা কিন্তু যখন একটা একটা প্রার্থী বিশেষ দল থেকে গিয়ে সরাসরি এরকম বক্তব্য দেয় সেটা সমালোচনার বিষয় হয় আশা করি আব্দুল মতিন ভাই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে আপনি অনুধাবন করতে পারছেন যে এটা একটা রং স্টেপ ছিল নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমনকি সমালোচকদের আপনি একটা জায়গা করে দিচ্ছেন আগামীতে জামাতের নেতাকর্মীরা নিশ্চয়ই এগুলো মাথায় রাখবেন যে এগুলো মানুষ ফোকাস করে ভালো থাকুন